মানিকচক ব্লকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের ঘুমরি এলাকায় সোমবার রাতে ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে লাগা আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে, পুড়ে ছাই হয়ে যায় দুই পরিবারের তিনটি ঘর। রাতের অন্ধকারে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। জানা গেছে, সোমবার রাত প্রায় ৮টা নাগাদ মোহাম্মদ শহীদুল ও তার ছেলে মোহাম্মদ নাসিরের বাড়িতে আচমকাই আগুন লেগে যায়। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকে ঘরগুলি। বাড়ির আসবাবপত্র, জামা কাপড়, খাদ্যশস্য, এমনকি নগদ টাকাও আগুনের গ্রাসে চলে যায়। স্থানীয় বাসিন্দারা দ্রুত আগুন নেভানোর চেষ্টা করেন। পরে মানিকচক থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে সব শেষ। পরিবারগুলোর মাথার ছাদটুকু পর্যন্ত আগুনে গ্রাস করেছে। বর্তমানে তারা খোলা আকাশের নিচে দিন কাটাতে শুরু হচ্ছেন। ক্ষতিগ্রস্ত পরিবারের আর্তনাদ, পরনের পোশাক ছাড়া আমাদের কিছুই নেই, সরকারি সাহায্য না পেলে কিভাবে বাঁচবো জানি না। স্থানীয় প্রশাসন ও প্রশাসনিক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য গ্রামবাসীরা আবেদন জানিয়েছেন যাতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলি দ্রুত পুনর্বাসন ও সাহায্য পায়। রবিউল ইসলামের রিপোর্ট, News Prime Times.
তো আমি বাড়িতে ছিলাম না, আমি মানে তারাবির নামাজ পড়তে গেছিলাম। তো তারাবির নামাজ পড়তে যখন গেলাম তো মোটামুটি অর্ধেকটা পড়ে নিয়েছি। ওর পরে এখান থেকে খবর গেল কি এ বাবা এ বাবা ব্যাপার, মানে জানছি না কি আমার বাড়িতে লেগেছে। তো শুনে আসলাম, তো দেখছি আমার বাড়িতে লেগেছে। তো এসে দেখছি কি অর্ধেকটা বাড়ি প্রথম পুড়ে গেছে। তো আসলাম, এসে টেসে দেখছি কি গ্রামের মানুষ মানে হেল্প করছে। তো জল টল ঢাললো, দেখছি কি আমার বাড়ি সব পুড়ে গেছে। আমার বউ ছিল একা বাড়িতে, তো কিছু বার করতে পারেনি, ও একাই কোনো রকম বেরিয়েছে।
জান বাঁচিয়ে বার গেল।
বাড়ির টাকা পয়সা যে ছিল গয়নাগাটি কিছু মানে বের করতে পারেনি। তো সরকারের কাছে এটাই চাইছি কি যাতে আমাদের কোনো রকম ক্ষতিপূর্ণটা দেওয়ার চেষ্টা করে, দিতে গেলে ভালো ভালো হবে।
মোটামুটি 10 লাখ, 10 লাখ।
কটা ঘর পুড়েছে আপনার?
তিনটা।
তিনটা।
তিনটা ঘরের সব কিছু পুড়ে গেছে?
হ্যাঁ, সব কিছু নাই।
হ্যাঁ, সব কিছু মানে আমি বিয়ে করেছি 10 মাসের মতন হলো। তো আমার বিয়ে সব কিছু ছিল, মানে শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, ওইসবের সব কিছু ছিল। আর আমার আব্বারও মানে পার্সোনাল ছিল, ওদেরও ছিল সব কিছু। বাড়ির যত সামান থাকে, ধরুন আমার দু ফ্যামিলি, একটা আমার বাবা হয়ে গেলে, একটা আমি হয়ে গেলাম, তো দুটা ফ্যামিলির মানে সব কিছু পুড়ে গেছে।
আচ্ছা, সব মিলিয়ে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে প্রায়?
সব মিলিয়ে 8-10 লাখ মিনিমাম।
আচ্ছা, কিভাবে আগুন লাগলো কি জানতে পারলেন?
আগুনটা লাগলো কি শর্ট সার্কিট হয়েছে।
শর্ট সার্কিট থেকে। এখন কি চাইছেন, কিছু দাবি করছে সরকারের কাছে?
এখন চাইছে কি সরকার যাতে আমাদের হেল্প করুক,
ক্ষতিপূরণটা আমাদের ভরে দিক।
ক্ষতিপূর্ণ যাতে আমাদেরকে দেওয়া হোক।
এখন খোলা আকাশের নিচে আছেন?
হ্যাঁ, এখন তো এমনি আছি, যার তার বাড়িতে থাকতে হবে, নাহলে বাইরে আমাদেরকে তাম্বু করে থাকতে হবে।
বাইরে আছে, কিছু নাই।
ঠিক আছে, আপনার নাম বলবেন।
আমার নাম MD Ashiq Ali.
Firing নিয়ে পড়েছে বাড়িটা।
কখন হয়েছে এটা?
এটা মোটামুটি 8টা 10-এর মতন।
রাত তখন কটা বাজে?
হুম,
কখন ঘটেছিল ঘটনাটা?
রাত 8টার দিকে।
তারপর কি হলো? কি কি পুড়েছে?
সব পড়ে গেছে, কিছু টাকা পয়সা, ক্যাশ, সোনা মানে যে ছিল বাড়িতে কোনো চিজ বাইর করতে পারেনি।
কটা ঘর পুড়েছে মোট?
এখানে 3টা ঘর ছিল।
তিনটা ঘরের সব জিনিস পুড়ে গেছে?
হ্যাঁ, সব কিছু হয়েছে, যেটা যে বাড়ির যত সামান আছে, আমি একটা কাপড় পর্যন্ত বাইর করতে পারিনি নিজের পরে।
কত টাকার ক্ষয়ক্ষতি হবে সব মিলিয়ে কি মনে করছেন?
মোটামুটি 8-10 লাখ টাকার মতন।
কেউ আহত আছে এই ঘটনায়?
না না, কেউ নেই।
কিভাবে আগুনটা লাগলো কি বুঝতে পারছেন? আগুনটা কিভাবে লাগলো?
লাইনের সার্কিট বললাম যে লাইনের থেকে হয়েছে, কারেন্ট থেকে।
আগুন কিভাবে নিবানো হলো?
তখন ওই গ্রামের সব মিলে জল টল ঢেলে নিভেছে, গ্রামের লোকগুলো সুবিধা করে।
কি চাইছেন এখন আপনি? এখন
এখন আমি নিজের ক্ষতিটা চাইছি।
কি চাইছেন? সরকারের কিছু দাবি করছেন?
হ্যাঁ, সরকার দাবি করে ক্ষতিপূরণটা চাইছি। আমাদের ঘর বাড়ি এগুলো যেগুলো করেছে এগুলো কিছু করে দেয়।
ঠিক আছে, আপনার নাম?
আমাদের বাড়িতে কিছু নাই।
আপনার নাম?
MD Saidul.
কি কি ঘটনা এখন?
ঘটনা হয়েছে কি, শর্ট সার্কিট হয়ে বাড়িটা পুড়ে গেছে। আসলে টোটালি কিছু নাই বাড়িতে, যা কিছু ছিল চাল ডাল যা ছিল কাপড় টাপড় সব পুড়ে শেষ হয়ে গেছে। আমরা চাইছি ওর সরকার থেকে কিছু অনুদান পাওয়ার যোগ্য আছে, আর দিতে হবে, না দিলে ও তো বেকার হয়ে যাবে, ওর বাড়িতে কিছু নাই।
কিভাবে দেখছেন বিষয়টা? কিভাবে আগুন লাগলো কি জানতে পেরেছেন?
শর্ট সার্কিট হয়ে, আমরা তো তারাবির নামাজ পড়ছিলাম, শর্ট সার্কিট হয়ে আগুনটা লেগেছে।
এখন কি দেখছেন, কিভাবে কি করবেন? রমজান মাস চলছে, এই মুহূর্তে এই ধরনের ঘটনা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমরা জানছি রমজান মাসে, তাও তো গ্রামের মেয়ে ছেলে ছিল, সবাই হেল্প করেছে, এটাই সৌভাগ্য। নাহলে আজও পাজর যতটা বাড়ি ছিল টোটালি কিছু থাকতো না, যেরকম আগুন উঠেছিল।
ঠিক আছে, আপনার নাম এবং কি পদে রয়েছে?
আমার নাম MD Altaf Hossain, বিজেপির মেম্বার।